হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে NEP 5th সেমিস্টারের মাইনর বেঙ্গলি থেকে যে তোমাদের ছোট গল্প পোর্শনটা রয়েছে, সেখান থেকে কিন্তু বাংলা ছোট গল্পের যে ডমরু চরিত্র তো আমি লাস্ট ক্লাসে আলোচনা করেইছিলাম, সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের আসবে, কোন কোন প্রশ্নগুলো থাকছে। কিন্তু আজকের আলোচনার বিষয় শাস্তি নামক যে গল্পটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেই গল্প থেকে আজকে 100% কমন সাজেশনস গুলো নিয়ে আলোচনা করব। যেহেতু তোমাদের মাইনর বাংলার সিলেবাসটা অনেকটাই বড় এবং গল্পগুলো প্রত্যেকটাই ভালো করে পড়তে হবে এবং সেই গল্প থেকে প্রশ্ন উত্তরও যথেষ্ট বেশি বেরোয়, তো সেই কারণে আমি প্রতিটা গল্প একবারে না দিয়ে আমি আলাদা আলাদাভাবে দিচ্ছি। এই কারণেই সাজেশনটি যে তোমাদের যার মনে হবে সিলেবাসটি দেখে নিয়ে যেই যেই গল্পগুলো তোমরা পড়ে যেতে চাও, তোমাদের পছন্দ মতো সেই সেই গল্প সাজেশনগুলো তোমরা পড়ে যেতে পারো। তো শাস্তি গল্পটা যারা পড়বে তাদের জন্য যে সাজেশনটা থাকছে সেটা হচ্ছে প্রশ্নমান 2 এর থাকবে, 3 এর থাকবে, 6 এর থাকবে এবং 12-র থাকবে। আমি প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে পুরো তোমরা পেপারের সাজেশনস পাচ্ছ, অর্থাৎ মেজর পাচ্ছ 4টা পেপার, সাথে একটা মাইনর পেপার সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ। কিন্তু যারা মেজর পেপার নেবে না, খালি মাইনর পেপার নেবে, তাদের ক্ষেত্রে আমরা কোর্স ফিটা নিচ্ছি অনলি 299 রুপিস বাংলার ক্ষেত্রে। বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে আমরা কোর্স ফিটা কিন্তু ভিন্ন ভিন্ন রেখেছি। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 2 এবং 3-এর জন্য তোমরা যেগুলো পড়বে, শাস্তি গল্পের দুজন নারী চরিত্রের নাম লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু, হ্যাঁ। পরবর্তী প্রশ্ন, শাস্তি গল্পে দুঃখীরাম ও ছিদাম সেদিন কোথায় কাজ করতে গিয়েছিল এবং কেন, তাদের ফিরতে দেরি হয়েছিল কেন? পরবর্তী প্রশ্ন, ভাত কোথায় যে ভাত দিব, তুই কি চাল দিয়া গিয়াছিলি? বক্তাকে কোন পরিস্থিতিতে সে এই কথাটি বলেছিল? পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, শাস্তি গল্পে রামলোচনের কাছে ছিদাম প্রথমে কি মিথ্যে কথা বলেছিল এবং কেন বলেছিল? পরবর্তী প্রশ্ন, চন্দরাকে বাঁচানোর জন্য ছিদাম এবং রামলোচন প্রথমে কি পরিকল্পনা করেছিল? পরবর্তী প্রশ্ন, শাস্তি গল্পে দুই ভাইয়ের নাম কি ছিল? প্রশ্নমান 6, শাস্তি গল্পে রামলোচন চক্রবর্তীর চরিত্রের পরিচয় দাও।
পরবর্তী প্রশ্ন, শাস্তি গল্পে রাধা চরিত্রের পরিচয় দাও। নেক্সট, শাস্তি গল্পে চন্দরা চরিত্রের পরিচয় দাও, অথবা দিয়ে বলেছে চন্দরা চরিত্রটি কিভাবে এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছে তা বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শাস্তি গল্প অবলম্বনে গরিব চাষিদের দুরবস্থার পরিচয় দাও। এই 6 নম্বরের এই কটা প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে। এবার 12 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা এই যে ক্লাসগুলো করছো তোমাদের বন্ধুদের সঙ্গে নির্দ্বিধায় শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমাদের এই ক্লাসগুলো, সাজেশনসগুলো পৌঁছে যেতে পারে এবং তারা যেন এই সাজেশনগুলো পেয়ে উপকৃত হতে পারে। চলো প্রশ্নমান 12-র জন্য আমরা যেগুলো দেব, প্রথম প্রশ্ন, শাস্তি গল্পে কে বা কারা কিভাবে শাস্তি পেয়েছে তা গল্পটি অবলম্বনে বিশ্লেষণ করে দেখাও। পরবর্তী প্রশ্ন, শাস্তি গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। পরবর্তী লাস্ট প্রশ্ন, শাস্তি গল্পে তৎকালীন সমাজে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, নারীর অসহায়তা এবং বিচার ব্যবস্থার দুর্বলতা কিভাবে গল্পে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। তো এই ছিল আজকে তোমাদের 100% কমন মাইনর বেঙ্গলি সাজেশনস। এরপরে আমি কিন্তু নিয়ে আসবো অন্য আরেকটি গল্প। তার জন্য তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, তবেই কিন্তু নেক্সট ভিডিওর নোটিফিকেশনটা তুমি পাবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.